Hello everyone, আমি সুকন্যা। Welcome back to my channel, welcome to our new vlog. আগামীকাল কালী পুজো। আজ আমরা রওনা দিয়েছি দুর্গাপুরের উদ্দেশ্যে। দুর্গাপুরে অভিষেকের মামা বাড়ি, সেখানে প্রতি বছর কালী পুজো হয়। যদিও আমার মামা বাড়িতেও কালী পুজো হয়, ছোটবেলায় খুব যাওয়া হতো, এখন যাওয়া অনেক কমে গেছে। আমার মামা বাড়ি গাজলেই, তাই গাজলে যখন যাই তখনই মামা বাড়িতে যাওয়া হয়। কালী পুজো উপলক্ষে এখন আর যাওয়া হয় না। গাজলেই কত বছর কালী পুজো দেখিনি। তবে এবছর আমাদের কালী পুজোতে দুর্গাপুর যাওয়ারও প্ল্যান ছিল না, কারণ মৌসুনীতে দুর্গাপুজো, লক্ষ্মী পুজোয় তারকগঞ্জ, এত দৌড়ঝাঁপ করে বাচ্চাদের নিয়ে বাচ্চারাও খুব টায়ার্ড হয়ে পড়েছে আর আমরাও। কিন্তু হঠাৎ করেই পরশুদিন দুর্গাপুর থেকে খবর এলো ছোড়দা মানে অভিষেকের দাদু অ্যাক্সিডেন্ট করেছেন। বাইক নিয়ে দোকানে যাওয়ার সময় ফ্লাইওভারের ওপরে অ্যাক্সিডেন্ট করেছিলেন। হাতটা ভীষণ বাজেভাবে কেটে গেছে। কেটে গেছে মানে হাত থেকে পুরো মাংস উঠে গেছে, স্টিচ করার কোনো উপায় নেই, প্লাস্টিক সার্জারি করতে হয়েছে। তার উপরে দাদুর সুগার রয়েছে, প্রচণ্ড ব্লিডিং হয়েছে। আর এখন আমাদের গ্র্যান্ড প্যারেন্টস বলতে শুধুমাত্র অভিষেকের দাদু দিদাই রয়েছে, কারণ অভিষেকের দাদু ঠাকুমাও নেই, আর আমার এদিকে দাদু ঠাকুমা দাদু দিদা কেউ নেই। তাই এইরকম একটা খবর পেয়ে আর আমরা কেউই থাকতে পারলাম না। সবাই মিলে রাত্রেবেলাতেই রওনা দিলাম দুর্গাপুরের উদ্দেশ্যে। আমি, অভিষেক, আদর, মোহর, মা, ভাই আমরা যাচ্ছি এদিক থেকে বাড়ি থেকে, আর বাবা দুবরাজপুর থেকে ডাইরেক্ট দুর্গাপুরে চলে এসেছে। সাডেন প্ল্যান তো, সেই জন্য আমাদের কিচ্ছু রেডি ছিল না। বাচ্চাদের নিয়ে ব্যাগ গুছাতে অনেকটা সময় তো লাগে, সেই জন্য আমাদের বেরোতে বেরোতেও অনেকটা লেট হয়ে গেল। বিকেলবেলা বেরোবো ভেবেছিলাম, কিন্তু যথারীতি সন্ধে পেরিয়ে রাত হয়ে গেল। মোটামুটি এখন আটটা বাজে, আমরা রওনা দিলাম ফাইনালি। রাস্তা মোটামুটি ফাঁকাই পেয়েছি, আর এমনি দুর্গাপুরের রাস্তায় লং ড্রাইভে যেতে খুব ভালোও লাগে। দেখতে দেখতেই শক্তিগড়েও পৌঁছে গেলাম। দাঁড়িয়ে আছি, মোহররানী এবার বাবার সাথে ড্রাইভ করবে। আদর যখন এই বয়সে ছিল ওইও খুব স্টিয়ারিং এর ওপরে ঝাঁপিয়ে পড়তো। এই স্টিয়ারিংটা যে ঘোরে, এটাতে খুব মজা পায় বাচ্চারা। এখন মোহরের পালা, উনি শুধু স্টিয়ারিং ধরবে না, সাথে আবার ঠাকুরের যে মূর্তিটা রাখা আছে সেটা ধরেও টানা হেঁচড়া করবে। শক্তিগড়ের চা আর সিঙ্গারাটা খেতে খুব ভালো লাগে, তাই আমরা যখনই এখান দিয়ে যাতায়াত করি এই দুটো কখনো মিস করি না, সে যত রাতই হোক। এখন বাজে সাড়ে দশটা। এই সময় আমি আর মা চা আর সিঙ্গারা নিয়ে বসেছি। মানে ভাবা যায় কিরকম ফ্যান হলে রাত সাড়ে দশটার সময় চা সিঙ্গারা খায় মানুষ। ওদিকে বাড়িতে আমরা সিঙ্গারা খেতে চাই না। আদরবাবু তো ঘুমিয়ে পড়েছে, আর মোহরানিরও ঘুম ঘুম পেয়েছে, কিন্তু গাড়ি থেমে আছে বলে উনি আর ঘুমোতে পারছেন না।
মাকে সিঙ্গারা দিয়ে এলাম, চা খাবো এরপরে। আমার সিঙ্গারাটা দিচ্ছে, ততক্ষণে ভাবলাম দোকানের ভেতরে ঢুকে আপনাদেরকেও একটু দেখাই এখানে বিখ্যাত ল্যাংচা কিভাবে রাখা থাকে দোকানের মধ্যে। যারা শক্তিগড়ের ওপর দিয়ে যাতায়াত করেন তারা তো জানেনই, আর যারা জানেন না, যারা যাতায়াত করেন না তাদের জন্যই ভিডিওটাতে আমি দেখাচ্ছি। ল্যাংচা ছাড়াও আরো অনেক রকম মিষ্টি রয়েছে এখানে, তবে আমরা এখান থেকে কোনো মিষ্টি নিয়ে যাচ্ছি না, বাড়ি থেকেই মিষ্টি নিয়ে এসেছি দুর্গাপুরের জন্য। আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট মিষ্টির দোকান রয়েছে, সেখানকার মিষ্টিগুলো খুব টেস্টি, মানে ওই দোকানের পাশে বড় বড় ব্র্যান্ডের দোকানগুলোও ফিকে পড়ে যায়। চা সিঙ্গারা খেয়ে ঝটপট আমরা রওনা দিলাম আবার। এমনিতেই রাত হয়ে গেছে, আর শক্তিগড় থেকে বেরিয়েই পেলাম ট্রাকের জ্যাম। বেশ লম্বা একটা লাইন পড়েছে ট্রাকের। গুগল ম্যাপে দেখলাম যে জ্যাম আছে, তবে খুব বেশিক্ষণের নয়, কিন্তু কোথাও যেতে গিয়ে রাত হয়ে গেলে তারপরে জ্যামে পড়লে না কেমন যেন একটা অস্বস্তি হয়। বাবা অলরেডি দুর্গাপুরে এসে পৌঁছে গেছে। গতকাল কোটন মাসি, মেশো, টুইটি ওরাও চলে গেছে। বাবা খালি বারবার ফোন করছে, আমরা কত দূর, আমরা কত দূর, ছোটদা ফোন করছে, সবাই ব্যস্ত হয়ে আছে, বিশেষ করে মোহররানী আর আদরবাবুর জন্য, যে এনারা দুজন কতক্ষণে গিয়ে পৌঁছবে। ছোটদা দিদা তো মোহরকে দেখেওনি হওয়ার পর, এবারই প্রথম দেখবে। গল্প করতে করতে দুর্গাপুরে পৌঁছেও গেলাম। গাড়ির আওয়াজ পেয়েই দেবমামা সবার আগে বেরিয়ে এসেছে, বাবাও বেরিয়ে এসেছে সাথে সাথে। এক এক করে আর কি সবাই বেরিয়ে আসছে। সবাই আমাদের জন্যই অপেক্ষা করছিল। এখানে প্যান্ডেলও হয়ে গেছে, এখানেই প্রতি বছর পুজো হয়। কাল ঠাকুর নিয়ে আসা হবে।
এই ধরেছি, এবার কি হবে?
হ্যাঁ, দশ মাসের বাচ্চা।
কর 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 তোরা।
Naughty, naughty.
নাচি নাচি।
You are naughty, naughty boy, Baba.
দেখেছেন অবস্থা, কে যে বড় আর কে যে ছোট বোঝা খুব মুশকিল। আর সব থেকে ছোট্টটা, তারও দেখেছেন ফুর্তি। এখন রাত কটা বাজে জানেন? দেড়টা। আর ও হলো অঙ্কন। কাকাইকে পেয়ে কাকাইয়ের সাথে খেলায় খুব মত্ত দুজনে। অঙ্কন হলো বাপি মামার ছেলে। বাপি মামা কিছুদিন আগে গেছিল কলকাতায়, আমাদের বাড়ি এসেছিল চেক আপের জন্য, আপনারা দেখেছেন সেই ছোট মিনি ব্লগে। দুই ভাই বোন তো গাড়িতে ঘুমিয়ে ব্যাটারি চার্জ করে নিয়ে এসেছে। আর এদিকে আমাদের পেয়েছে প্রচন্ড ঘুম, সবার শরীর ভেঙে আসছে ঘুমে। এখন এনারা যতক্ষণ না শান্ত হচ্ছে আমরাও ঘুমোতে পারছি না। অত রাতে অনেক খেলাধুলোর পরে শেষে ঘুমোনো হলো। এখন সকালবেলা। সকালবেলায় আমি আর টুইটি এসেছি একটু ছাদে। এই যে সামনে সাদা বাড়িটা দেখছেন, এটা হলো মায়ের জেঠুর বাড়ি। বাপি মামা মায়ের জ্যাঠতো দাদা হয়। টুইটিকে বললাম চল সকাল সকাল ছাদে গিয়ে চা খেয়ে আসি, আর একটু ছাদ থেকে ঘুরেও আসি। আমরা এসেছি আর পেছন পেছন আরো দুজন চলে এসেছে, আদরবাবু আর অভিষেক বাবু। আদরবাবু তো খোলা ছাদ পেয়ে খুব মজা পেয়েছে, এত তো নেচে বেড়াচ্ছে। একটু পরে পায়ের তলায় তাকিয়ে দেখি আমরা দুর্গাপুরের বিখ্যাত কালী, সবার পায়ের তলা পুরো কালো হয়ে গেছে।
সোনা সরে আয়, সরে আয়।
বিকেলবেলা মা চলে এলো বাড়িতে। রাত্রি আটটা থেকে পুজোয় বসবে। কি সুন্দর না মায়ের মুখখানা। মাকে এখন সাজানো হবে, তার আগে মামি বরণ করে নিচ্ছে। প্রথমে মৌমামি বরণ করবে, তারপরে দিদা বরণ করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মাকে সম্পূর্ণ সাজানোর পরে কেমন লাগছিল সেটা পরের ভিডিওতে দেখাবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebelaকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebelaর পেজটিকে ফলো করবেন। meyebelaর ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।